অথবা ফুল হাতা আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসে কারিজমা ব্র্যান্ডিংগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। Charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জে পাঁচ টাকা। ছয়টা কালার, ছয়টা ডিজাইনে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে ম্যাজেন্টা অ্যান্ড বিস্কিট কালার কম্বাইন্টের মধ্যে খুব ইউনিক, খুব সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, আর নিচে একটা প্যানেল আপনারা পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। জামার ফ্রন্ট অ্যান্ড ব্যাক আপনারা সিমিলার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোলসেল সর্বনিম্ন দশ পিস নিতে হবে। আর আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করে ভিডিও ক্লিপে নিতে দেখে নিতে পারেন। ইউটিউবে আমাদের ইউটিউবে ভিডিও ক্লিপে অসংখ্য অনেক লোনের কালেকশন রয়েছে। Charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জে। ছয়টা কালার, ছয়টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের ভিডিওটা অন্তত একটু ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের ড্রেসের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে মেরুন কালার কম্বাইন্টের মধ্যে একটু অনেকে লাল বলেন না, মানে লাল না পুরোপুরি, লালের সাথে একটু ডিপ, মানে ডিপ মেরুন যেটাকে বলে, মানে খুব সুন্দর একটা মেরুন কালার। এই হচ্ছে নেকের ডিজাইনটা। এটা থাকবে জামার যে নিচের প্যানেলটা, এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। আর এটা আপনারা পেয়ে যাচ্ছেন জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা ওয়াও একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। হাতার কাপড়টাও অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে প্রতিটা ড্রেসই আপনারা ফুল স্লিভ বা থ্রি কোয়ার্টার করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ক্যাশ অন ডেলিভারিতে আপনারা ঢাকা এবং ঢাকার বাইরের বোনার পারচেস করতে পারতেছেন। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। Charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। প্রাইসটা থাকবে মাত্র অফার প্রাইসে।
আর লাস্ট ওয়ান, এটা হচ্ছে একদম সেদ্ধ জলপাই টাইপস একটা কালার। এই কালারটা অনেকে লাইক করে থাকেন। এই কালারটা একদম রেয়ার একটা কালার। এগুলো কালার আর সবসময় এগুলো কালারের ড্রেস পাওয়া যায় না। এই হচ্ছে নেকি ডিজাইনটা, ফুল বডিটা ভিতরে একটা জলছাপ টাইপ প্রিন্ট করা আছে। এটা থাকবে জামার নিচের প্যানেল। এই হচ্ছে জামার যে ফ্রন্টের ডিজাইন, আর ব্যাক পোর্শনটা দেখে দিই। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে সুন্নতি ড্রেস ইজিলি করে নিতে পারবেন। Charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। তো আজ এ পর্যন্ত।